আসসালামু আলাইকুম। এখন যে টেস্টনেটটা শেয়ার করতেছি, টেস্টনেটটা কিন্তু বিগেস্ট টেস্টনেট, কেউ মিস করবেন না। ফান্ডিং কিন্তু 395 মিলিয়ন ফান্ডিং, একদম সুই নেটওয়ার্কের প্রজেক্ট, কেউ মিস করবেন না। তো ফার্স্ট অফ অল ফসেট লিঙ্কটা নিয়ে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি প্রথম যে ফসেট লিঙ্কটা আছে সেটা যাবেন। সেটা যাওয়ার পরে এখান থেকে সুই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তা সুই পাসওয়ার্ডটা দিয়ে আপনারা সুই অ্যাড্রেসটা কপি করে নিয়ে চলে আসবেন, ঠিক আছে? কপি করে নিয়ে আসার পরে রিসিভ এখান থেকে, অথবা এই যে রিসিভ, এই রিসিভ এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা কপি করবেন। তো কপি করার পরে এখানে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? অথবা ওয়ালেট না কানেক্ট করলেও এখানে কোনো সমস্যা নেই। আপনি এখান থেকে ক্যাপচারটা পূরণ করবেন। দেখবেন এখানে সোজা যে বিড়ালের মুখ আছে সোজা দিক, সেটা সিলেক্ট করবেন, নেক্সট করবেন, এটাও নেক্সট করবেন, সোজা যে বিড়ালের মুখ আছে সেটা দিবেন, ওকে? যাতে বোঝানোর ক্ষেত্রে এটা বলে দিলাম। তারপরে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করুন। এখানে আমার 24 ঘন্টা আর কি নেওয়া হয়ে গেছে, জাস্ট 24 ঘন্টা একবার আপনি নিতে পারবেন। তো প্রসেসটা নেওয়া হয়ে গেলে আপনি চলে যাবেন সুই ওয়ালেটে। ওয়ালেটে যাওয়ার পর সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে মেন নেট আছে, এখান থেকে আপনি টেস্ট নেটটা সিলেক্ট করে নেবেন, ওকে? তারপরে এখান থেকে ব্যাক করবেন। তা আপনার সুই ওয়ালেটে দেখেন আমার কিন্তু সুই ফসেটটা কিন্তু অলরেডি আছে। অবশ্যই কিন্তু সুই ফসেটটা ইনস্ট্যান্ট আপনার দিয়ে দেবে। তারপরে দেখেন যে টেস্টনেট লিঙ্ক আছে, সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? বা ক্লিক করবেন। আর যারা ফোন দিয়ে করবেন তারা অবশ্যই মেসেজ ব্রাউজার দিয়ে করবেন। তারপরে এখান থেকে আপনার সুই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। অফারটা ভালো আছে ভাই, কেউ মিস করবেন না। তারপরে এখান থেকে আপনি চলে আসবেন এই যে ফার্স্ট অফ অল অ্যালোয়েস এখানে চলে আসবেন, ঠিক আছে? এখানে আবার ট্রাইলেট এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনার একটা ইউজার নেম দিবেন, ঠিক আছে? আপনি যে নামটা দিবেন এই নামটা মনে রাখবেন। আমি একটা নাম দিলাম, দেওয়ার পর ক্রিয়েট your অ্যালোকেশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ওয়ালেটে একটা পারমিশন যাবে, জাস্ট আপনি এখান থেকে একটা পারমিশন দিয়ে নেবেন, ঠিক আছে? একদম সিম্পল, একদম A to Z লাইভে দেখাই দিচ্ছি যাতে বুঝতে অসুবিধা না হয়। তো এখান থেকে আপনার অ্যাড্রেসটা কিন্তু অ্যাড করতে হবে। কোন অ্যাড্রেস? আপনার সুই রিসিভ অ্যাড্রেস, ঠিক আছে? যে এখান থেকে অ্যাড্রেসটা কপি করলাম, এখানে আমি অ্যাড করে দিব, ঠিক আছে? অ্যাড করার পর এখানে অ্যাডে ক্লিক করে দেবো। পাশে যে অ্যাড লেখা আছে অ্যাডে ক্লিক করব, ওয়ালেটে পারমিশন যাবে। জাস্ট আপনি এখান থেকে অ্যাপ্রুভ করে ওয়ালেটে আর কি কনফার্ম করে দিবেন। আপনার এখানে দেখবেন কিছুক্ষণের ভিতরে ওয়ালেটে কিন্তু অ্যাড্রেস কিন্তু এটা দেখাবে, ঠিক আছে? তারপরে এখান থেকে আপনি ফাইল, ঠিক আছে, এখান থেকে আপনাকে ফাইল সিলেক্ট করতে হবে। এখানে দেখেন যেগুলো অপশন দেওয়া আছে এগুলো সবগুলো দিয়ে আমাদের সাকসেসফুলি কাজটা করতে হবে। তো এখানে যে কোনো একটা পিকচার আপনি আপলোড করবেন, অবশ্যই সেই পিকচারটা কিন্তু 10 এমবির ভিতরে হতে হবে, 11 এমবি হলেও কিন্তু এখানে নেবে না, ঠিক আছে? তো সেই রকম যে কোনো একটা পিকচার আপনি দিলেই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার নিজের পিকচার অথবা আপনার কোনো স্ক্রিনশটের পিকচার বা কোনো একটা ছবির পিকচার। তো দেওয়ার পরে এখান থেকে আপনি জাস্ট এই যে এখান থেকে উপরকারটা সিলেক্ট থাকলো, তো আমি এখান থেকে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমার লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পরে যদি আমার এটাই মানে ছবিটা যদি একদম পারফেক্টলি 10 Mbps হয় তাহলে কিন্তু নিচেই দেখেন আমার কিন্তু চলে আসছে, এরকম চলে আসবে আপনাদের। যদি ছবি বা পিকচার সেটা যদি 10 MB উপরে হয়ে যায় তাহলে কিন্তু এটা নেবে না, ঠিক আছে। আমার দেখেন নিচে, তো এখানে কি করব, নিচেরটাই ক্লিক করবো। নিচেরটা ক্লিক করার পর আপনি এখান থেকে সুই ওয়ালেটের পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পর এখানে কনফার্ম করবেন, ঠিক আছে। তার পাসওয়ার্ডটা আমি দিয়ে নিচ্ছি, তো আপনারা দিয়ে নেবেন, কেউ মিস করবেন না ভাই। ভালো প্রফিট যদি পেতে চান অবশ্যই কিন্তু টেস্টনেটে কাজ করতে হবে, আর এই ধরনের টেস্টনেটে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু একটা প্রফিট দিয়ে যায়। তারপরে এখান থেকে দেখেন অ্যাপ্রুভ করে দিলাম, এখান থেকে কিন্তু আমাদের অ্যাপ্রুভটা হয়ে গেল। তো এখন আমরা কি করবো, দেখেন সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, এখন দ্বিতীয়টা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে প্রথমটা করছিলাম, এবার দ্বিতীয়টা করব। তো এখান থেকে নিচেরটা আবারও ক্লিক করব, তারপর এখান থেকে ওয়ালেটে অ্যাপ্রুভ দেবো, কনফার্ম করব, আমাদের এটাও কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এখন সার্ভার ওকে আছে, দেখেন সাকসেসফুল, ওকে। তো এখানে যত স্টেপ দেওয়া আছে, এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো আমি লাইভে দেখাই দিচ্ছি, যাতে নতুনদের বুঝতে অসুবিধা না হয়, যাতে আপনি সুন্দর পরিবেশে কাজটা করতে পারেন। একদম পার্ট বাই পার্ট যত আপডেট আসে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি আপডেট দিয়ে দেবো। তো দেখেন আমি এখানে কিন্তু সবগুলোতে অ্যাপ্রুভ করে নিচ্ছি, একদম ইনস্ট্যান্ট কিন্তু সাকসেসফুল হয়ে যাচ্ছে, সার্ভার কিন্তু ফুললি ওকে আছে। তো দেখেন এটাও আমার কমপ্লিট হয়ে গেল। আমি এখন নিচেরটা নেব, নিচের উপরটা নিই। তো এখান থেকে আমি আবারও ক্লিক করলাম, তারপর এখান থেকে আমি কি করব, এখান থেকে অ্যাপ্রুভ একটা ক্লিক করবো, এটাও সাকসেসফুল, ওকে। তো তারপর এখান থেকে আমি কি করব, দ্বিতীয় নাম্বার একদম লাস্টে যেটা আছে সেটা আমি অ্যাপ্রুভ করলাম। সাকসেসফুল হয়ে গেলেই আপনার এখানে কাজ কিন্তু হচ্ছে, আর যদি এরর আসে আপনার মাস্ট বি ট্রাই করতেই হবে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু হয়ে গেল। এখন আপনি কি করবেন, এখন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের নিচে যে এগেন লিঙ্ক আছে, এগেন ওপেন লিঙ্ক, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওইটা শেষ হয়ে গেছে। তারপরে এখানে দেখেন সাসপেনশন, এই যে এখানে চলে আসবেন, দ্বিতীয় নাম্বার যেটা, এই যে এখানে ট্রাই, এখানে চলে আসবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দিবেন হলো 2, ঠিক আছে। এখানে আপনি 2 দিবেন, আর এখানে আপনি দিবেন 5, ঠিক আছে। এখানে 5 দিবেন। তারপর এখানে আপনি যে ইউজার নেমটা প্রথম দিছিলেন সেই ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো দিয়ে দেওয়ার পরে ক্রিয়েট সার্ভিসিং এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ওয়ালেটে একটা পারমিশন যাবে, ঠিক আছে। তো আপনি পারমিশনটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে আপনাদের মধ্যে সেম ওরকম কিন্তু একটা ফটো আপলোড করতে হবে, অবশ্যই 10 Mbps এর ভিতরে থাকতে হবে। তারপর এখান থেকে আপনি আবারও সেম অ্যাপ্রুভ করে করে আর কি এখানে সাকসেসফুলি কাজটা করতে হবে। আমি লাইভ দেখাই দিচ্ছি, নো টেনশন। তো দেখেন আমি একটা পিকচার নিলাম, এখান থেকে যে কোনো একটা পিকচার আপনি নিলেই কিন্তু হবে, ঠিক আছে। দেখেন আমার এটা কিন্তু পিকচারটা আপলোড হয়ে কিন্তু এখানে শো করতেছে, আপনি সাইজটা দেখতে পাচ্ছেন। তো এখানে এবার আমি কি করব, এখান থেকে আমার কিন্তু উপরে যে ক্যাপশন আছে সেটা কমপ্লিট করতে হবে।
তো তার জন্য আমাদের কিন্তু এইখান থেকে দেখেন, এখানে যে আমি আসলাম, এখানে কিন্তু আমি আবারও ক্লিক করলাম, মানে আমার পিকচারটা একদম পারফেক্টলি আছে। তো আমি এখানে আবারও আর কি সেমভাবে পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটা আমি দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি এখান থেকে কীভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো দেখেন এখানে আমি দিয়ে দিলাম, পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে আমি অ্যাপ্রুভ করলাম। দেখবেন ইনস্ট্যান্ট কিন্তু এটা সাকসেসফুল হয়ে যাবে। দেখেন এটা ইনস্ট্যান্ট সাকসেসফুল হয়ে গেছে। এখানে যে কটা আর কি ওয়েবসাইট তাদের আর কি বুক করতে বলছে সেইটা এখান থেকে একটার পর একটা করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি তারপরেও A to Z আস্তে আস্তে দেখাই দিচ্ছি। ভিডিও একটু বড় হলেও কোনো সমস্যা নেই, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তারপরে এখান থেকে দেখেন আমি কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু তিনটা কমপ্লিট করলাম, দেখেন সাকসেসফুল, ঠিক আছে। এখান থেকে আমি চতুর্থ নাম্বারটা ক্লিক করি, এখান থেকে অ্যাপ্রুভ দিই, অ্যাপ্রুভটা দিয়ে দিলাম। এবার এখান থেকে দেখেন এটাও কমপ্লিট। এখন আমি নিচেরটায় চলে যাব। হ্যাঁ, নিচেরটায় যাওয়ার পর এখান থেকে অ্যাপ্রুভ দিলাম, এখন এটাই চলে যাব। এখন আমার এটাও কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। দেখেন সাকসেসফুল কমপ্লিট, ওকেতে ক্লিক করলাম। এবার লাস্টেরটায় চলে যাব, এখান থেকে আমি ক্লিক করব, তারপর এখান থেকে আমি অ্যাপ্রুভ করে দেবো। আমাদের কিন্তু এখানে টোটালি যে প্রোটেকশন ক্রাইটেরিয়া যেগুলো আমাদের দিছিল সেইগুলো আমরা কিন্তু A to Z complete করে ফেলছি। এখন কিন্তু আমাদের কোনো কাজ নেই। নেক্সট আপডেট যদি আসে আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের টেলিগ্রামে যারা জয়েন করেন নাই অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন। তো ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আর নেক্সট আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, ঠিক আছে। আপনারা কেউ কিন্তু টেলিগ্রামে জয়েন করতে ভুলবেন না। তো সব কিছু A to Z দেখাই দিছি। আর নেক্সট আপডেট বা যদি কোনো ভিডিও দিতে হয় অবশ্যই আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওকে।